সর্বনিম্ন 30 শব্দ। তারপরে ড্রাফটসম্যান, এটি গ্রেড 14-এর 18 থেকে 32 বছর বয়স থাকতে হবে, পদ সংখ্যা 1টি। এটিও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রাফটসম্যানশিপে 3 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার অপারেটর, এটি গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এটাও 18 থেকে 32 বছর বয়স। এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো শিক্ষিত উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ হতে হবে এবং বাংলা, ইংরেজি ওয়ার্ড প্রসেসিংয়ে যথাক্রমে সর্বনিম্ন 30 ও 40 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে এই বয়সটা হতে হবে ১/৬/২০২৫ তারিখ, অর্থাৎ জুলাই মাসের ১ তারিখে বয়সসীমা হতে হবে 18 থেকে 32-এর মধ্যে, মানে সর্বোচ্চ বয়স 32 হতে পারবে আর সর্বনিম্ন বয়স 18 হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আরও অনেক বিষয় রয়েছে, অনেক ইনফরমেশন রয়েছে, আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন কিংবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আবেদন শুরু হবে 25 তারিখ, অর্থাৎ আজকে থেকে শুরু হয়ে গেছে সকাল 10টায়। আর অনলাইনে জমাদানের শেষ তারিখ আগামী মাসের 24 তারিখ, 24/৭/২০২৫ বিকাল 5টা। 72 ঘন্টার মধ্যে ইউজার আইডিতে টেলিটকের মাধ্যমে ইউজার আইডি যেটা অনলাইন।